টাকা আইফোন 13।
আজকে অফার প্রাইসে আইফোন 13 অনলি 40,000 টাকায়।
জি।
দেখেন physical dual SIM Samsung S21 FE only কিন্তু 26,000 টাকায় আজকে অফার প্রাইসে।
আচ্ছা, 11,500 টাকা দেন
আচ্ছা, 11,500 টাকায় 8/128 বক্স চার্জার সহ 10,000 টাকা।
সহ করে দিলাম। এটাতে বরাবর 10,000 টাকা পাবেন হচ্ছে স্যামসাং A50।
আচ্ছা দেখেন 10,000 টাকায় in display Fingerprint সহ পাচ্ছেন। Realme 8 আছে মনে করেন যে
Realme 8 8 GB 128 GB আছে, 6 জিবি 128 জিবি টাকা আমি 18,500 দিতেছি ডুয়েল সিম।
স্যামসাং S10 18,500,
ইনশাল্লাহ যতটুকু পারবো ডিসকাউন্ট করে দিব, আরো 500 500 কমায় দিলাম, কারণ থাকতে চায় না ঠিকঠাক মতো।
আর দরকার 500 500 কমাই দেবে ভাই। চাইলে এই ফোনটা ইউজ করতে পারেন। 7000 mAh battery, একটা পাওয়ার ব্যাংক বলতে পারেন, ঠিক আছে।
পাওয়ার ব্যাংক, অবশ্যই পাওয়ার ব্যাংক। স্যামসাং এর 6 জিবির ফোন 13,500।
আচ্ছা 6/128 অনলি 13,500 টাকা।
চার্জ দরকার, মানে অনেক চার্জ দরকার, লোডশেডিং যেখানে আছে তারা অবশ্যই ফোনগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা কি 7000 mAh না 6000?
7000 mAh battery, check করেন।
7000 mAh battery, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত।
A71 16,000 না ভাই, 500 টাকা আরো ডিসকাউন্ট, 15,500।
15,500 টাকা।
E23e এই ফোনটা ভাই এক মাস ইউজ করা হয় নাই, জাস্ট
এই দেখেন ইন ডিসপ্লে Y75 8/128 in display fingerprint সহ অনলি 16,500 টাকা।
16,000।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block B shop Gadget House. আর গ্যাজেট হাউস মানেই কিন্তু একটি পাইকারি শপ, আর প্রত্যেকটা ফোনে কিন্তু আজকে বক্স সহ পেয়ে যাবেন। মোটামুটি যারা ভাবছেন যে ইউজ ফোন কিনবেন, বক্স ছাড়া কিনবেন না, তাদের জন্য কিন্তু স্পেশালি ভিডিওটা আজকে অনেকই হেল্পফুল হবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সাজ্জাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। সাজ্জাদ ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন ভিডিওতে, তাই না?
জি ভাই, সবসময় ভালো অফার দেওয়ার চেষ্টা করি।
আর আজকে সবচেয়ে মজার বিষয় হলো প্রত্যেকটা ফোনের সাথে বক্স সহ আছে।
জি, বক্স সহ যারা প্রোডাক্ট নিতে চান ইউজড ফোন, তাদের জন্য আজকে খুব ভিডিওটা খুবই ভালো হবে।
আর আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ইভেন ঢাকার বাইরে যারা তাদের জন্য 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর সার্ভিস ওয়ারেন্টি ভাই আমাদের লাইফ টাইম, মেমো শো করলেই সার্ভিস আমরা দিব অল টাইম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, মেমো শো করলেই আপনি কিন্তু সার্ভিস পেয়ে যাবেন, ঠিক আছে।
জি,
সেক্ষেত্রে নো চিন্তায় আপনি ফোন নিতে পারবেন। আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
সব Jamuna Future Park Level 4 Block B, Shop number 003B2, Gadget House.
এই ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি বিসমিল্লাহ ভাই, প্রথমে যাবো স্যামসাং কম রেঞ্জের ফোন, ঠিক আছে, অফারে, অনলি অফার, আজকে দিব সব অফার।
একটা অফারে থাকবে আজকে অফার।
স্যামসাং A50, এটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 4 জিবি 64 জিবি, একদম যা আছে সব অথেন্টিক।
আচ্ছা আচ্ছা,
ফোনের সাথে বক্স পাবেন, চার্জার পাবেন, সব কিছু পাবেন।
In display fingerprint সহ।
In display fingerprint, box, charger সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, 10,500 টাকায় বক্স চার্জার সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্যামসাং এর ডিভাইস, মানে নিলেই জিতবে, না কিনলেই ঠকবে।
মাত্র 10,500 টাকা রাখবো। স্যামসাং এর ডিভাইস। জি, জিতবে, অবশ্যই জিতবে, না কিনলেই ঠকবেন আজকে।
আচ্ছা আচ্ছা, চমৎকার লেভেলের দাম কিন্তু, ঠিক আছে।
আজকে যারা না কিনবে তারা জি, 4 জিবি 64 জিবি 10,500 টাকা দিছি ভাই, 500 টাকা আরো ডিসকাউন্ট করে দিলাম এটাতে, বরাবর 10,000 টাকা পাবেন হচ্ছে স্যামসাং A50।
আচ্ছা, এটা র্যাম রোম কত ছিল? 4 জিবি 64 জিবি, 10,000 টাকা। আচ্ছা দেখেন 10,000 টাকায় in display Fingerprint সহ পাচ্ছেন কিন্তু, ঠিক আছে। যাদের বাজেট একদম ফ্ল্যাট 10,000 টাকা, তারা চাইলে এটা দেখতে পারেন। অনলি 10,000 টাকায় বক্স সহ ফোন, তাই না?
জি, বক্স সহ স্যামসাং A50, অবশ্যই দেখে চেক করে নেবেন সবকিছু।
আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 10,000 টাকায়।
জি, তারপরে হচ্ছে স্যামসাং M31s।
আচ্ছা, এরপরে
ভাই, যারা দেখা যায় চার্জের জন্য খুবই বিপর্যয় আছে, তারা এই ফোনটা নিতে পারেন।
M31s।
এই ফোনটা তো অনেক ভালো চার্জ থাকে, 6000 এমএএইচ ব্যাটারি, এটাও বক্স চার্জার সব কিছু সহ।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কাছে এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, 6 জিবিও পাবেন, 8 জিবি পাবেন। 6/128টার দাম পড়বে মাত্র 14,000 টাকা, 6000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা,
আর 8/128টা পড়বে মাত্র 15,500 টাকা।
এর চেয়ে ভালো অফার কেউ দিতে পারবে না।
এর থেকে ভালো অফার কেউ দিতে পারবে না। তারপরও আমি আমাকে কল দিবেন অথবা শপে আসবেন, ইনশাল্লাহ যতটুকু পারবো ডিসকাউন্ট করে দিব।
আর দরকার 500 500 কমাই দেবে ভাই।
আরো 500 500 কমায় দিলাম ভাই, ঠিক আছে, একবারে কম দাম।
আচ্ছা আচ্ছা, সাজ্জাদ ভাই মানেই কিন্তু কম দাম। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে স্যামসাং F62 ভাই, এর আগে যেটা দেখেছি 6000 এমএএইচ ব্যাটারি, এটা হচ্ছে এটার বাবা বলতে গেলে, এটা হচ্ছে 7000 এমএএইচ ব্যাটারি।
Samsung F62, 7000 mAh battery.
এক চার্জে 2 থেকে 3 দিন চলে যাবে। এটার সাথে বক্স চার্জার এভরিথিং সব কিছু অরিজিনাল সব কিছু আছে, ঠিক আছে।
আচ্ছা, বক্স চার্জার সহ
এটা অনলি 16,000 টাকা ভাই, ফিক্সড।
অনলি 16,000 টাকায়।
অনলি 16,000 টাকা, 7000 এমএএইচ ব্যাটারি, 8/128,
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি কিন্তু 16,000 টাকায়, ঠিক আছে,
16,000 টাকা 8/128। আর যারা 6/128টা নেবেন 15,500 টাকা ভাই, 15,500 টাকা।
15,500 টাকা। আর সবচেয়ে মজার বিষয় হলো, গ্রামে যারা বসবাস করেন, লোডশেডিং দেয়, বিদ্যুৎ কিন্তু থাকে না, তারা কিন্তু দেখা যায় অনেক সময় একদিনে কারেন্ট আসেন, এরকম হয়।
লোডশেডিং দেয়, জি ভাই, বর্তমান লোডশেডিংটা অনেক, কারেন্ট আসে না, ইভেন দেখা যায় কারেন্ট থাকতে চায় না ঠিকঠাক মতো।
তারা কিন্তু চাইলে এই ফোনটা ইউজ করতে পারেন। 7000 এমএএইচ ব্যাটারি, একটা পাওয়ার ব্যাংক বলতে পারেন, ঠিক আছে।
পাওয়ার ব্যাংক, অবশ্যই পাওয়ার ব্যাংক ভাই, এটা মিনিমাম 2 দিন যাবে বক্স সহ।
এক চার্জে মিনিমাম 2 দিন যাবে ব্রাউজিং করলে। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
তারপরে হচ্ছে স্যামসাং M51, এটাও আপনার 6/128, এটাও 7000 এমএএইচ এর ব্যাটারি, দুইটা ডিভাইস আছে, একদম নতুন নতুন কন্ডিশন ভাই।
M51। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার দাম থাকবে মাত্র 15,500।
মাত্র 15,500,
6/128 মাত্র 15,000, 15,500 না, 15,000 টাকা ভাই, মাত্র 15,000 টাকা, 7000 এমএএইচ ব্যাটারি।
15,000 টাকা, 7000 এমএএইচ ব্যাটারি।
যা আবারও বলতেছি ভাই, যাদের চার্জ দরকার, মানে অনেক চার্জ দরকার, লোডশেডিং যেখানে আছে, তারা অবশ্যই ফোনগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা কি 7000 এমএএইচ না 6000?
7000 এমএএইচ ব্যাটারি চেক করে নেবেন, ঠিক আছে।
7000 এমএএইচ ব্যাটারি।
7000 এমএএইচ ব্যাটারি মাত্র 15,000 টাকা ভাই।
আচ্ছা, থাকবে কত আজকে? 15,000 টাকায় 7000 এমএএইচ ব্যাটারি, বক্স charger সহ।
ব্যাটারি বক্স চার্জার সহ আছে, বক্স চার্জার ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং A13।
A13।
A13 হচ্ছে আপনার 5000 এমএএইচ ব্যাটারি, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটাও ভাই খুব ভালো একটা অফার দেবো আজকে, এটা মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
13,500-তে ভাই স্যামসাং এর 6 জিবির ফোন পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6/128 অনলি 13,500 টাকায়, বেস্ট ফোন, তাও আবার বক্স চার্জার সহ।
13,500-তে স্যামসাং এর 6 জিবির ফোন 13,500, জি, বক্স চার্জার সহজে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে স্যামসাং F23, F23 5G, এটা হচ্ছে 6000 এমএএইচ ব্যাটারি, গেমিং ডিভাইস, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 730G আপনার।
F23। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 6/128 প্রাইস পড়বে মাত্র 16,500, বক্স এভরিথিং চার্জার সব কিছু সহ 16,500।
মাত্র 16,500। আচ্ছা আচ্ছা, অফার প্রাইসে থাকবে।
জি, 16,500, 16,500 না, 500 ডিসকাউন্ট ভাই, 16,000, 16,000।
আচ্ছা, কত? 16,000। আচ্ছা, 16,000। এরপরে
তারপর হচ্ছে Samsung A71।
Samsung A71,
Samsung A71 আছে হচ্ছে আপনার এই যে স্যামসাং A71 box charger সহ, ডিভাইসটা অনেক আগের 8/128, কিন্তু এখনো বক্স চার্জার সহ একদম অথেন্টিক আছে। 8 GB 128 GB, in display fingerprint, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা।
জি, মাত্র 16,000 টাকা স্যামসাং A71। 16,000 না ভাই, 500 টাকা আরো ডিসকাউন্ট, 15,500।
ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত। 15,500 টাকা।
স্যামসাং A51-এর দামে A71,
আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ super AMOLED display।
super AMOLED display, আবার 8 জিবি 128 জিবি।
আর ক্যামেরাটা দেখেন, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে।
আর চমৎকার লেভেলের ফোন, চাইলে দেখতে পারেন। এটা আসলে এই প্রাইসে একদম বেস্ট একটা ডিভাইস হতে পারে।
বক্স সহ ডিভাইস এই প্রাইসে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নে
তারপর হচ্ছে এর ছোটটা স্যামসাং A51, A51 6 GB 128 GB, এটাও আপনার in display fingerprint, super AMOLED display.
Samsung এর A51। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 14,500 ফিক্সড ভাই, যে একদম 14,500 টাকা।
মাত্র 14,500 টাকা। আচ্ছা, মাত্র 14,500 টাকা অফার প্রাইস।
500, এটা বক্স ছাড়া, এটা 14,500 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
A33, বর্তমানে A33 খুব ভালো চাহিদা ভাই, ঠিক আছে?
A33।
এটা গেমিং ডিভাইস বলা যায়।
আচ্ছা আচ্ছা,
এটাও স্ন্যাপড্রাগন প্রসেসর, 5000 এমএএইচ এর ব্যাটারি। এটা হচ্ছে 6 GB 128 GB, in display fingerprint.
In display fingerprint,
এটা ওই যে বক্স সহ আছে, এটার দাম পড়বে মাত্র 18,500।
মাত্র 18,500, Box 18,500।
কেউ দিতে পারবে না ভাই বক্স সহ 18,500। Market challenge, totally market challenge.
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু 5G model, ঠিক আছে?
18,500 Samsung A33 5G model, জি 100% গ্যারান্টি, কেউ দিতে পারবে না বক্স সহ,
এই প্রাইসে কেউ দিতে পারবে না, 100% গ্যারান্টি কিন্তু, ঠিক আছে? চমৎকার লেভেলের ফোন চমৎকার প্রাইসে পাচ্ছেন, তা আবার বক্স চার্জার সহ, ঠিক আছে?
একদম সবকিছু সহজে।
যারা ভাবছেন যে ইউজ ফোন আমি কিনবো, অবশ্যই বক্স চার্জার থাকতে হবে, তাদের জন্য স্পেশালি আজকের ভিডিও খুবই হেল্পফুল হবে।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং S21 FE।
S21 FE, একদম অলরাউন্ডার একটা ডিভাইস।
নোমান ভাই, জি নোমান ভাই, আপনি তো ভিডিও করেন, আপনি বলেন S21 কত টাকা ভিডিওতে আপনি দিয়ে থাকেন সর্বশেষ?
S21, S21 তো 28 থেকে 30 দেয়,
S21 শুধু আমি S21 FE দিতেছি মাত্র 26,000 টাকা।
কেমনে সম্ভব?
একবারে ভাই অফার, অফার মানে আজকের ভিডিও যারা মিস করবেন তাদের জন্য টোটালি সবকিছু মিস, ইভেন যারা না নেবেন তাদের জন্য সবকিছু মিস।
আচ্ছা দেখেন আজ কিন্তু
মাত্র 26,000 টাকায় দিচ্ছি S21 FE। তারপরে আরো কথা আছে ভাই, এটা ফিজিক্যালি ডুয়েল সিম, ফিজিক্যালি ডুয়েল সিম মাত্র 26,000 টাকা।
কি বলেন ভাই, আচ্ছা তো অবাক করে দিলেন ভাই। আচ্ছা দেখেন Samsung S21 FE with physical dual SIM.
একদম ভাই সব অবাক নিতে হবে, Physical dual সিম, জি
আচ্ছা দেখেন physical dual SIM Samsung S21 FE only কিন্তু 26,000 টাকায় আজকে অফার প্রাইসে। এই রেট এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই, বাংলার কেউ দিতে পারে নাই, ঠিক আছে?
একদম অফার। S21ও দিতে পারবে না ভাই, এটা তো এফই, বাংলার কেউ দিতে পারবে না।
আপনি চমৎকার লেভেলে পাবেন, এখনই সুযোগ আপনি নিতে পারেন। অনেকে ভাবতে পারে এই কন্ডিশন খারাপ কিনা দাম কমাই দিচ্ছে, দেখেন একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই, এখনই আপনি চাইলে অর্ডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, না এটা একদম ভুল।
দরকার আপনার হাতে টাকা নেই, আপনি মাত্র 2000 টাকা পাঠাই দিয়ে বুকিং করে রাখেন, 5 দিন পর নেন, সমস্যা নাই।
5 দিন পর নেন, জি অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর স্যামসাং S10, S10 আজকে ভালো অফার দিব ভাই।
Samsung S10।
এই যে S10 দেখেন, দুইটা ডিভাইস আছে আপনার, দুটোটাই ভাই ফিজিক্যালি ডুয়েল সিম, দুইটা করে সিম ইউজ করতে পারবেন, একটা বক্স সহ একটা বক্স ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে S10?
8 জিবি 128 জিবি, বক্স ছাড়াটা পুরো মাত্র 18,500, 18,500।
মাত্র 18,500।
সিঙ্গেল সিম এটা ভাই 19,000 টাকা দেয়, আমি 18,500 দিতেছি ডুয়েল সিম, জি।
S10, Samsung S10 18,500, ডুয়েল সিম,
আর বক্স সহটা পড়বে 19,500 টাকা, জি Offer price.
19,500 offer price.
Box সহটা, বক্স চার্জার সবকিছু সহ, এই যে বক্সটা একটু দেখায় দিই ভাই, অরিজিনাল বক্স চার্জার সবকিছু সহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন স্যামসাং S10, তাও আবার বক্স চার্জার সহ 18,500 টাকা, মানে কিনলেই জিতবেন, কোনো কথা হবে না।
কিনলেই জিতবেন, কোনো কথা নাই আজকে।
আচ্ছা
তারপরে ভিভো দেখাই ভাই, ঠিক আছে? এটা হচ্ছে ভিভো V23e। এই ফোনটা ভাই এক মাস ইউজ করা হয় নাই, জাস্ট বক্সটা আসে নাই, ঠিক আছে?
এই দেখেন in display fingerprint, in display fingerprint সহ
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এক মাস ইউজ হয় নাই, শুধু বক্সটা মিসিং, ঠিক আছে? যারা নেবেন তারা জিতবেন। 8 জিবি 256 জিবি মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500।
V27e মাত্র 23,500 টাকা, 23,500, জি।
আচ্ছা আচ্ছা, ভিভো V27 মাত্র 23,500 টাকায়, 8/128, তাই না?
8 256, 256 জিবি অফার চলবে ভাই আজকে, শুধু অফার
8 জিবি 256 জিবি। এই দেখেন 8 জিবি 256 জিবি। আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, এক কথা অলরাউন্ডার বলতে পারেন। এই বাজেট সেগমেন্টে ভিভো যারা লাভার আছেন বিশেষ করে এই ফোনটা দেখতে পারেন।
সব সব ভাই, জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে ভিভো Y75।
Y75,
জি, এটা হচ্ছে ভিভো V23 এর আরেকটা ভার্সন, মানে টাইগার ভার্সন যেটাকে বলে, এটা হচ্ছে Y75, in display fingerprint, আবার 8 জিবি 128 জিবি।
এইটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 16,500 ভাই, 16,500, 8 128 জিবি।
মাত্র 16,500। আচ্ছা, মাত্র 16,500 টাকায় পেয়ে যাবেন চমৎকার লেভেলের ফোন, তাই না? আচ্ছা দেখেন ভিভো V27 না ই,
জি, চমৎকার, একদম চমৎকার। বি না, এটা হচ্ছে Y75,
এটা হলো ভিভো V75 আর কি, Y75 না?
Y75, জি, Y75,
আচ্ছা, ভিভো Y75 8/128 in display fingerprint সহ অনলি 16,500 টাকা। এটা কিন্তু ইজিলি 18,500 18 সেল আছে।
16,500, একদম ফ্রেশ কন্ডিশন একদম।
আচ্ছা, 16,500 কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, চমৎকার লেভেলের ফোন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে অপ্পো, এটা হচ্ছে Oppo F21 Pro,
আচ্ছা, Oppo F21s Pro থাকবে কত আজকে?
1S Pro 5G ভাই, শুধু S Pro না, S Pro 5G, একবারে লেটেস্ট লাস্ট মডেল, box charger সবকিছু সহ একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 21,000 ভাই, মাত্র 21, 21, অনলি 21, শুধু 21, শুধু 21,000 টাকা, আর কিছু না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একদম latest last model, থাকবে কত আজকে? 21,000। আচ্ছা আচ্ছা, অনলি 21,000 টাকা কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
Reno 5 Pro 5G, Reno 5 Pro 5G 12/256 ভাই, মাত্র 23,000।
Reno 5 Pro 5G, curve display, in display fingerprint, মাত্র কত?
এই ইন ডিসপ্লে একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, এটাতে এখনো সিম ইউজ করা হয়নি, মাত্র 23,000।
মাত্র 23,000 অফার প্রাইস।
12/256টা মাত্র 23,000, অফার, একদম অফার ভাই।
মানে আজকে ফোন কিনলেই জিতবে এক কথায়।
আজকে কিন্তু ওই বই ভাই, যে অফার দিব ভাই এটা কিন্তু হবেই ভাই।
আজকে অফার প্রাইস একদম মন শান্তি প্রাইস।
জি, তারপরে হচ্ছে Oppo F19 Pro, F19 Pro, 8 জিবি 128 জিবি, দুইটা প্রোডাক্ট আছে একদম fresh fresh, in display fingerprint, 8 GB 128 GB, মাত্র 16,500 করে ভাই, 16,500 দিয়ে দিতেছে, 16,500, 16,500 না বক্স ছাড়া ভাই, 16,500, চার্জার দিয়ে দেবো ভাই, ঠিক আছে, চার্জার দিয়ে দেবো।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা, Oppo F1। আচ্ছা আচ্ছা, in display fingerprint সহ এটা মাত্র 16,500 টাকা। বক্স আছে নাকি এটা? না বক্স ছাড়া? আচ্ছা, 16,500। আর আজকে কিন্তু ম্যাক্সিমাম ফোন বক্স সহ, ইভেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, মানে যা পাবলিক চায়, পাবলিক ডিমান্ড যেটা করে আর কি।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, অ্যামোলেড ট্যামোলেড যা পাবেন, হ্যাঁ প্রাইজের মধ্যে পাবলিক যা চায় সব আছে আজকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর next N.
A96, Oppo A96, 8 জিবি 128 জিবি, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, মাত্র 16,000।
হ্যাঁ, 8 128 16,000 টাকা, 8 128 16,000 টাকা।
আচ্ছা, 16,000 টাকা, 5000 এমএএইচ ব্যাটারি।
এটা 5000 এমএএইচ ব্যাটারি ভাই, ঠিক আছে, ভরপুর চার্জ থাকবে এটা।
আচ্ছা,
তারপরে হচ্ছে রিয়েলমি ভাই, ঠিক আছে, রিয়েলমি তো বর্তমানে একদম জনপ্রিয় বলতে গেলে, ঠিক আছে।
রিয়েলমি।
যে রিয়েলমি 8 কয়টা লাগবে ভাই দেখেন, কার কয়টা লাগবে, ঠিক আছে, সব দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন রিয়েলমি 8 কয়টা আছে ভাই, দেখেন কার কয়টা লাগবে। রিয়েলমি 8 আছে মনে করেন যে
রিয়েলমি 8 8 জিবি 128 জিবি আছে, 6 জিবি 128 জিবি আছে, 4 128 জিবি আছে, যার যেটা লাগবে, ঠিক আছে।
যার যেটা লাগে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে,
8 128 পড়বে মাত্র 15,500, 15,500 একদম 8 128 15,500 ফিক্সড অফার প্রাইস ভাই, 15,500,
15,500, মানে 8/128 রিয়েলমি 8 অনলি 15,500।
15,500 টাকা একদম অফার প্রাইস। আর 4 128 নিলে 14,500, 14,500।
আচ্ছা, এরপর 14,500।
আর যদি 6 128 নেন তো সেই ক্ষেত্রে আপনার 15,000 টাকা রাখবো ভাই।
আজ কিন্তু রিয়েল 15,000।
জি,
আচ্ছা, 15,000 টাকায় কিন্তু রিয়েলমি 8 আর কি। যারা 4/128 নেবেন তারা কিন্তু 14,500, ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু রিয়েলমি 8 গুলা।
একদম ফ্রেশ প্রত্যেকটার সাথে। এই যে ভাই বক্স দেখাই, বক্স দেখাই, এই এলাম দেখেন, প্রত্যেকটার লগে বক্স আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন বক্স আছে কিন্তু। আচ্ছা, প্রত্যেকটার সাথে বক্স আছে কিন্তু।
বক্স কটা লাগবে, সবটির লগে বক্স আছে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে এই যে Realme 9 Pro Plus 5G, 9 Pro Plus 5G, এই যে একদম ফ্রেশ ভাই, মাত্র অল্প কিছুদিন ইউজ, বক্স চার্জার সবকিছু, 80 ওয়াটের চার্জার সহ আছে, 80 ওয়াটের চার্জার দিয়ে মনে করেন যে সবকিছু শেষ করে দিতে পারবেন।
Pro Plus 5G, in display fingerprint সহ বক্স আছে, 80 ওয়াটের চার্জার। এই দেখেন চার্জার, এই দেখেন এই চার্জার দেওয়া আছে, সবকিছু কিন্তু দেওয়া আছে।
এই যে দেখেন চার্জার টার্জার সব আছে, ঠিক আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার 21,500 রাখবো, একবার 21,500 জি, একদম ফ্রেশ কিন্তু ভাই, 8 128 ইন ডিসপ্লে, একবারে ভাই ভালো প্রাইস দিয়েছি, বক্স চার্জার সহ।
21,500। আচ্ছা, 21,500 না, আরেকটু ভালো করে দেন এটা, 21 করে দেন, 21, 21, 21, 21, হ্যাঁ দিয়ে দেন।
21 দিয়ে দেবো আপনি বলতেছেন? আচ্ছা 21,000 টাকা যান, 21,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা। ভাইয়ের সাথে ওদিকে দামাদামি করা লাগে না, ভালো প্রাইস দিছে।
হ্যাঁ আমি যে প্রাইস দেবো ভাই একদম ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জিটি মাস্টার এডিশন ভাই,
আচ্ছা আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
একদম ফ্রেশ ডিভাইস ভাই। আর এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা 8/256 ডিভাইস ভাই, ঠিক totally gaming device, 8/256 মাত্র 22,000 টাকা রাখবো অনলি 22,000 টাকা।
8 GB 256 GB, মাত্র 22,000।
রিয়েলমি একদম ফ্রেশ,
আর ক্যামেরা দেখেন একদম নিখুঁত ক্যামেরা, ঠিক আছে? বাইরে যে খোসা খোসা দাড়ি সব দেখা যায় কিন্তু।
আর ফোনও টোটালি ফ্রেশ ভাই। আমার কাছে যত ফোন পাবেন সব একদম ফ্রেশ, আপনি টোটালি চেক করে নেবেন, আপনি কোরিয়ারেও চেক করে নিতে পারবেন, সেই সুবিধাও আছে।
আচ্ছা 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 আচ্ছা, অফার প্রাইসে থাকবে প্রত্যেকটা ফোন।
জি
আচ্ছা, next
Realme X7 5G, জি Realme X7 5G, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 6/128, মাত্র 16,500 টাকা রাখবো ভাই।
X7 5G, মাত্র 16,500।
জি 16,500 Realme X7 5G, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার লেভেলের ই থাকবে, তাই না?
জি নার্জো, এটা হচ্ছে নার্জো N53, 6000 mAh এর, 5000 mAh battery, 6 GB 128 GB, একদম নতুন মডেল আর একদম ফ্রেশ, 6/128 একদম ফ্রেশ ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? নার্জো। আচ্ছা, নার্জো N50 6/128 নাকি? আচ্ছা দেখেন একদম আইফোন রে কিন্তু দিয়ে দিছে একদম।
এটা কিন্তু মডেলও একদম নতুন আর প্রাইসও দিব খুব ভালো ভাই, মাত্র 14,500, 500 জি মাত্র 14,500।
কত থাকবে আজকে? 14,500। না একটু ভালো করে দেবেন এটা, 14 করে দেন, 14 না 14 করে দেন, 14 করে দেন, হ্যাঁ 14 করে দেন।
এটাই ভালো ভাই, ঠিক আছে, 14,500 একদম নতুন ভাই, জাস্ট বক্স কাটছে, ঠিক আছে। 14 করে দিব, যান 14, আপনার বলা ঠিক আছে,
আচ্ছা, নার্জো N53 6/128 only 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে X60, X60 5G, এটা 6000 mAh, 5000 mAh battery, এটাও 6 GB 128 GB.
X60। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ভাই আপনি একটু কন্ডিশনটা দেখায় দেন আপনি ভিউয়ারদের, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশন ফ্রেশ আছে একদম,
এটার প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা, 16,500, অনলি 16,500।
মাত্র 16,500। আচ্ছা, অনলি 16,500 টাকা। এরপরে
Realme XT, এগুলোতে ভাই আজকে সুন্দর সুন্দর অফার দেবো, ঠিক আছে। এটা হচ্ছে Realme XT-ও আছে আমার কাছে, Realme X2ও আছে, ঠিক আছে।
কত থাকবে আজকে?
Realme XT 8 GB 128 GB, in display fingerprint, Snapdragon processor, totally gaming একটা ডিভাইস, মাত্র 15,000 ভাই, 15,000 করে, যেটা নেবেন 15,000 করে।
কত দেবেন আজকে? মাত্র 15,000, মাত্র 15,000 টাকা।
এই যে দেখেন XT X2 দুইটা 15,000 টাকা করে, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন, দেখে নেবেন।
এরপর দুইটা আছে না? আচ্ছা আচ্ছা, আর যেটার সাথে বক্স আছে বলে দিয়ে না।
অবশ্যই বক্স থাকলে যেগুলোর সাথে বক্স আছে বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে Realme X7 Pro 5G, X7 Pro 5G, এটা সাইড মাউন্টেড ফিঙ্গার, এটা হচ্ছে আপনার 6 GB 128 GB, এটা 5000 mAh battery, এটাও গেমিং ডিভাইস।
Realme X7 Pro 5G
এটা পড়বে হচ্ছে মাত্র 16,500 টাকা ভাই, জি Pro 5G 16,500।
মাত্র 16,500। আচ্ছা, 16,500 টাকা। এরপরে
তারপরে হচ্ছে MI Note 11 Pro Plus, Note 11 Pro Plus ভাই টোটালি মার্কেটে আপনি ম্যাক্সিমামই 6 128 পাবেন, আমারটা হচ্ছে 8 128, 8 128 Note 11 Pro Plus মাত্র 20,500 টাকা, একদম অফার প্রাইস, ঠিক আছে।
MI, আচ্ছা Note 11 Pro Plus 8/128 মাত্র 20,500। না একটু ভালো করে দেবেন এটা, না বরাবর করে দেন, বরাবর করে দেন,
এর ভালো এটা কেউ দিতে পারবে না ভাই, 20,500।
আচ্ছা, 20,000 টাকা যান বরাবর।
20,000। আচ্ছা, 20,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? Realme 11 Pro Plus 5G, তাই না? এটা কিন্তু ক্যামেরাও ভালো, ইভেন প্রসেসরও ভালো এবং
জি, আপনি 108 মেগাপিক্সেল ক্যামেরা, আবার 8 জিবি র্যাম একটা এটা, ঠিক আছে?
8 জিবি র্যাম আর শক্তপোক্ত একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে?
টোটাল গেমিং ডিভাইস।
চমৎকার লেভেলের Redmi 11।
Redmi 11, যে এটার সাথে যে বক্স চার্জার সবকিছু সহ পাবেন, ঠিক আছে?
আচ্ছা, বক্স সহকারে আছে না?
আর কন্ডিশন একদম ফ্রেশ দেখা দেন, 6 জিবি 128 জিবি মাত্র 15,000 টাকা রাখবো ভাই।
মাত্র 15,000 টাকা।
জি, মাত্র 15,000 টাকা এটা।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে এই যে Note 10s, Note 10s, Note 10s ভাই আমার কাছে হিউজ পরিমাণে সবসময় কোয়ান্টিটি পাবেন, কোয়ান্টিটি নিয়ে কোনো টেনশন নেই ভাই, যার যেটা লাগবে পাবেন।
Note 10s। আচ্ছা,
নোট 10s 6 GB 64 GB মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
মাত্র 12,500।
জি, 6 64 অ্যামোলেড ডিসপ্লে কিন্তু ভাই এটা, ঠিক আছে?
র্যাম রম কত আছে? আচ্ছা, 6 64, অ্যামোলেড ডিসপ্লে আর ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু, ঠিক আছে?
5000 এমএএইচ ব্যাটারি, একদম কন্ডিশন ফ্রেশ আছে, মাত্র 12,500 টাকা দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Note 8 Pro, এই যে দেখেন নোট 8 প্রো দুইটা আছে, দুইটার সাথে একদম অথেন্টিক বক্স চার্জার সব কিছু সহ আছে।
Note 8 Pro, দুইটা আছে না? আর গেমিং ডিভাইস কিন্তু নোট 8 Pro, ঠিক আছে? আচ্ছা, কত থাকবে আজকে?
নোট 10 প্রো মাত্র 12,500 টাকা করে, যেটা নিবেন 12,500 টাকা করে ভাই।
মাত্র 12,500। আচ্ছা, মাত্র 12,500 টাকা কিন্তু গেমিং ডিভাইস।
গেমিং ডিভাইস পাবেন, গেম খেলা নিবেন ভাই, গেম খেলা নিবেন এখান থেকে।
আচ্ছা, গেম খেলে নেবেন। এরপরে ভাই Note 9 Pro Max,
Note 9 Pro Max, Note 9 Pro Max, Note 9 Pro Max তো ভাই এটা আরো সুন্দর অফার দেবেন।
আরো আগুন আগুন প্রাইস থাকবে।
এটা দেন এই যে জিবি কত আছে, 8 জিবি 128 জিবি, ঠিক আছে?
8 জিবি 128 জিবি, মাত্র 13,500।
8 128 মাত্র 13,500। নোট 9 প্রো ম্যাক্স 8 128, 6 6 128 এটা বিক্রি করে ভাই এই দামে, তাও বক্স ছাড়া, আমারটা বক্স ছাড়া সব কিছু সহ 13,500।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নোট 9, অল্প বাজেটে যারা ফোন নিতে চান, নোট 9 4 জিবি 128 জিবি 5000 এমএএইচ ব্যাটারি, এটাও গেমিং ডিভাইস ভাই, মাত্র 10,500 টাকা, 10,500, ঠিক আছে, একদম অফার, টোটালি অফার 10,500।
নোট 9, মাত্র 10,500 অফার প্রাইস। আচ্ছা দেখেন, এইটা কিন্তু 10,500 টাকা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে মটোরোলা, মটোরোলা ফোন তো এখন অনেক চাহিদা ভাই, অনেকে খুঁজতেছে, ঠিক আছে? মটোরোলা আমাদের কাছে কোয়ান্টিটি পাবেন, যে কোনো মডেল লাগলে অবশ্যই ফোন দিবেন।
কত দিবেন মটোরোলা আজকে?
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, আর এটা 6000 mAh battery, Snapdragon 730G, totally gaming device. এটার দাম পড়বে মাত্র 14,500, 14,500।
মাত্র 14,500। আচ্ছা
33T, Y33T, এটার সাথে বক্স চার্জার সবকিছু সহ আছে একদম।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ আছে ভাই, 8 জিবি 128 জিবি।
জি, 8 জিবি 128 জিবি। কিন্তু ভাই একটা একটু কথা আছে, এটা জাস্ট এটা অফার ভাই, এটা হচ্ছে অনলি 12,000 টাকা,
কোনো কথা নাই ভাই, আগে অফার দেন ভাই। অনলি 12,000 টাকা, 8 128, বক্স চার্জার সহ।
8 128 অনলি 12,000 টাকা, বক্স চার্জার সহ।
কেমনে সম্ভব ভাই?
আচ্ছা একটু শোনেন ভাই, এটা জাস্ট ইন্ডিয়া থেকে আমাদের বাইরে থেকে আসার সময় এখান থেকে অল্প একটু জাস্ট টাচটা ফাইটা গেছে, দেখা যায় না, না দেখা যায় না ভাই, ঠিক আছে, এটা দেখা যায় না, কিছুই বোঝা যায় না।
ওটা তো দেখা যায় না ভাই, দেখা যায় না, দেখা যায় না। হ্যাঁ হ্যাঁ,
8 128 মাত্র 12,000 টাকা ভাই,
ক্যামেরা একদম ধরা যায় না এরকম। আচ্ছা, একদম নিখুঁত, এটা কোনো সমস্যাই না।
কোনো সমস্যা না ভাই, আর একদম ফ্রেশ আছে ভাই, এটা একবারে ফ্রেশ হলে 17,000 টাকা লাগবে নিতে ভাই, এটা মাত্র দিতে 12,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো 500 কম ভাই, 11,500।
আরো 500 কম দিলে খুশি আপনি? আচ্ছা 11,500 টাকা যান
আচ্ছা, 11,500 টাকা, 8 128, বক্স চার্জার সহ।
সহ Y33T।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে অপ্পো, এটা হচ্ছে A53 5G, এই যে 5G লেখা আছে দেখেন ভাই, 5G লেখা আছে, 5000 এমএএইচ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, মাত্র 14,000 টাকা ভাই, A53 G 5Gটা।
Oppo A53 5G, কত থাকবে আজকে বলেন? মাত্র 14,000। আচ্ছা, মাত্র 14,000 টাকা। এরপরে ভাইয়া
তারপর একটা ভাই শেষ সময় একটা শেষ আকর্ষণ দিয়ে দেয়, ঠিক আছে?
শেষ আকর্ষণ দিবেন,
একবারে মনে করেন যে যে নিবেন তার জিততে হবেই 100%।
জিততে হবে 100%।
IPhone 13 128 GB, just শুধু ভাই এটা ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, কিন্তু অন্য একটা অরিজিনাল আইফোনের ডিসপ্লে এটাতে লাগানো হয়েছে, ঠিক আছে?
iPhone 13, তাই নাকি?
একদম অরিজিনাল যা আছে। আর এটার প্রাইসও খুবই সীমিত প্রাইস দিব আর খুবই অফার প্রাইস দিব, এটা মাত্র 40,000 টাকা ভাই এটা, ঠিক আছে?
মাত্র 40,000 টাকা আইফোন 13।
আইফোন 13 জি, মাত্র 40,000 টাকা আইফোন 13
আজকে অফার প্রাইসে আইফোন 13 অনলি 40,000 টাকায়।
জি।
ভাই কারণটা কি একটু বলে দেন।
কারণটা হচ্ছে ভাই এটা শুধু ডিসপ্লেটা চেঞ্জ হয়েছে, তাও একটা অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, অরিজিনাল লাগানো আছে, ঠিক আছে, বোঝা যায় না যে একদম যে লাগানো।
একদম অরিজিনাল ডিসপ্লে, আপনি 100% চেক করে নিতে পারবেন। না না না, চেঞ্জ তো বোঝার কোনো অপশনই নেই ভাই।
আচ্ছা আচ্ছা, তো আইফোন 13 আজকে কিন্তু অনলি 40,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
13 জি।
চমৎকার ভাই, একটু এই লকটা খুলে দেন।
লকটা তো ভাই আপনি তো ওই যে ট্যাপ টুপ করে দিয়েছেন শেষ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 মিনিটে চলে গেছে, যাই হোক সমস্যা নাই।
হ্যাঁ,
আচ্ছা, আইফোন 13 আছে কিন্তু অনলি কত ভাই?
40,000,
40,000 টাকা আইফোন 13। ব্যাটারি হেলথ কত আছে?
100% ব্যাটারি, 100% জি।
100%, 100%। আচ্ছা, আইফোন 13
আর ব্যাটারি ভাই, ব্যাটারি চেক করে নেবেন, এখানে বৈশা গেম খেলা চেক করে নেবেন ভাই, এটার ভিতরে গেম টেম সব নামানো আছে, আপনি চেক করে নেবেন।
চেক করে নেবেন। আচ্ছা, সমস্যা নেই।
তারপরে
আচ্ছা, আইফোন 13 অনলি কিন্তু 40,000 টাকায় পেয়ে যাবেন। কত জিবি এটা?
128।
128 জিবি, একদম ভ্যালু ফর মানি কিন্তু। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে
শেষ একটা আছে F62।
এটা হচ্ছে স্যামসাং F62, এটা দুইটা ডিভাইস আছে ভাই, দুইটাই বক্স চার্জার সবকিছু সহ, 8 জিবি 128 জিবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
বক্স চার্জার সহটা পড়বে মাত্র আপনার 16,500, বক্স চার্জার সহটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 15,500।
আর বক্স চার্জার ছাড়াটা পড়বে 15,500 ভাই। জি।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। অফারগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা ফোন কিনতে চান অবশ্যই কিনতে পারবেন এই ভিডিওটা দেখলে। আর যারা কিনবেন না ভাবছেন কিন্তু ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।